এই মুহূর্তে নবান্নের পক্ষ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে দুর্দান্ত আপডেট উঠে আসছে। বর্তমানে পশ্চিমবঙ্গে যত রকমের সরকারি প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় হলো এই লক্ষীর ভান্ডার। সেই লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে আজকে বড় ঘোষণা করলো নবান্ন। আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করা হলো নবান্নের আজকের বৈঠকে। আগস্ট মাস ঢোকার আগেই এই আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মহিলারা কবে পাবেন সেই নিয়ে দুর্দান্ত ঘোষণা জানালো নবান্ন কর্তৃপক্ষ। এরই সাথে জানানো হলো যে এবারে আগস্ট মাসে মহিলাদের দেওয়া হবে ডবল টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আজকের বৈঠকে কিন্তু মহিলাদের ডবল টাকা দেওয়ার ঘোষণা করা হয়েছে এবং সেটা কিন্তু চালু হচ্ছে আগস্ট মাস থেকেই। তো আগস্ট মাসের কত তারিখ থেকে আপনাদের টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে, কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে এবারে ডবল টাকা পাঠানো হবে, সমস্ত কিছু জানানো হলো আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, যাতে আপনাদের এই বিষয়ে বুঝতে কোনো রকমের অসুবিধা না হয়। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বিভিন্ন সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষীর ভান্ডার প্রকল্পের বড় ঘোষণা, আগস্ট মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে, আজ ঘোষণা নবান্নের। তো আজকের বৈঠকে নবান্ন থেকে লক্ষীর ভান্ডার প্রকল্প সম্পর্কে কি বড় ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী এবং আপনাদের আগস্ট মাসে যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসার কথা রয়েছে সেই টাকা আপনাদের কত তারিখ থেকে দেওয়া হচ্ছে, সমস্ত কিছু কিন্তু এখানে বলা হয়েছে। এই প্রতিবেদনের বিস্তারিত অংশে যদি আমরা নজর রাখি তাহলে দেখুন লেখা রয়েছে, বর্তমানে রাজ্যে যত রকমের প্রকল্প রয়েছে তার মধ্যে অন্যতম জনপ্রিয় প্রকল্প হলো এই লক্ষীর ভান্ডার। প্রতি মাসে মহিলারা এই প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাচ্ছেন। রাজ্যের দু কোটি ষোলো লক্ষেরও বেশি মহিলা কিন্তু বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। তবে আগস্ট মাসে আবারও বাড়ানো হলো মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। লক্ষীর ভান্ডার প্রকল্পে আগস্ট মাসে মহিলাদের অ্যাকাউন্টে তিনটি ধাপে তিন হাজার চারশো টাকা, দু হাজার পাঁচশো টাকা, দু হাজার টাকা এবং বারোশো টাকা করে দেওয়া হবে। তিনটি ধাপে ভাগ করে ক্যাটাগরি অনুযায়ী মহিলাদের আগস্ট মাসে টাকাগুলি দেওয়া হচ্ছে এবং কোন কোন মহিলা কোন ধাপে টাকা পাবেন এই বিষয়ে কিন্তু এখানে বিস্তারিত জানানো হলো। আগস্ট মাসে নতুন করে মহিলাদের অ্যাকাউন্টে একাধিক ধাপে টাকা দেওয়া হবে। সবার প্রথমে টাকা দেওয়া হবে তাদের যারা নতুন করে বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন। আশা করি আপনাদের মধ্যে প্রচুর মহিলা কিন্তু গতবারই দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম টাকা পাননি লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে। এবারে কিন্তু আগস্ট মাসে তাদের সবার প্রথমে টাকা দেওয়া হবে। এরপর যারা নিয়মিত টাকা পাচ্ছেন প্রত্যেক মাসে মাসে সঠিক সময়ে সেই সমস্ত মহিলাদের টাকা দেওয়া হবে। অর্থাৎ যে সমস্ত মহিলারা এখন পর্যন্ত টাকা পাননি বা যাদের টাকা পেতে অনিয়ম ধরা পড়ছে তাদের কিন্তু আগস্ট মাসে সবার প্রথমেই টাকা দিতে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। এবং যে সমস্ত মহিলারা প্রত্যেক মাসে মাসে মাসের প্রথম সপ্তাহে সঠিক সময় টাকা পান তাদের কিন্তু দ্বিতীয় ধাপে টাকাগুলি দেওয়া হচ্ছে। আর যে সমস্ত সুবিধাভোগীরা বিভিন্ন কারণে কয়েক মাস থেকে টাকা পাচ্ছেন না, অথচ তারা আগে টাকা পেতেন কিন্তু কয়েক মাস ধরে তাদের টাকা পাওয়া বন্ধ হয়ে গেছে, তাদের কিন্তু এবারে আগস্ট মাসে সবার শেষে অর্থাৎ সর্বশেষ ধাপে টাকা পাবেন। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে সেই নিয়ে কিন্তু অফিসিয়ালভাবে কোনো ঘোষণা এখনো পর্যন্ত করা হয়নি।
তবে নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন যে আগস্ট মাসের এক তারিখ অর্থাৎ বৃহস্পতিবার দিন সকাল দশটার পর থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা লক্ষীর ভান্ডারের উপভোক্তাদের মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। আপনারা জানেন যে যদি এক তারিখে রবিবার অথবা শনিবার পড়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু ব্যাংক বন্ধ থাকার কারণে প্রত্যেক মাসে মাসে কিন্তু টাকা দিতে অনেক অসুবিধা হয়। কিন্তু এবারে আগস্ট মাসে যেহেতু বৃহস্পতিবার পড়ছে তাই এবারে কিন্তু এক তারিখ থেকে আপনাদের টাকা দেওয়া শুরু হচ্ছে এবং এই এক তারিখে টাকা দিতে কিন্তু আপনাদের কোনো রকমের অসুবিধার সম্মুখীন হতে হবে না। এরই সাথে দেখুন লেখা রয়েছে, নবান্নের ওই আধিকারিক আরও জানান যে যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন তারা এবারে আগস্ট মাসে তিন হাজার চারশো টাকা এবং দু হাজার পাঁচশো টাকা করে পাবেন। দ্বিতীয় ধাপে অর্থাৎ যারা যারা প্রত্যেক মাসে মাসে টাকা পান তাদের এবারে অ্যাকাউন্টে দু হাজার পাঁচশো টাকা এবং বারোশো টাকা এবং এক হাজার টাকা করে আসবে। আর তৃতীয় ধাপে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে দেওয়া হবে। নবান্ন সূত্রে জানা যাচ্ছে যে বিগত বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে আসছেন প্রচুর মহিলা, কিন্তু এখনও পর্যন্ত তারা লক্ষীর ভান্ডার প্রকল্পের থেকে টাকা পাননি। তাদের এবারে আগস্ট মাস থেকে টাকা দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে। অর্থাৎ মুখ্যমন্ত্রী কিন্তু এবারে লোকসভা ভোটে নির্বাচনে জয়ী হওয়ার পর থেকেই আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পে কাদের কাদের টাকা আসছে কাদের আসছে না সেই বিষয়ে কিন্তু বিস্তারিতভাবে নজর দিচ্ছেন। তো বন্ধুরা, বর্তমানে নবান্নের পক্ষ থেকে কিন্তু আপনাদের আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সম্পর্কে এতটাই আপডেট এই মুহূর্তে যতটা জানা যাচ্ছে যে আপনাদের মধ্যে প্রচুর মহিলা কিন্তু এবারে অতিরিক্ত টাকা পেতে চলেছেন এবং যাদের যাদের আগামী জুন মাসে এবং জুলাই মাসের টাকা বাকি রয়েছেন তারাও কিন্তু এবারে তাদের সমস্ত বকেয়া টাকা পেয়ে যাবেন। আশা করছি আপনাদের মধ্যে যারা যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সম্পর্কে চিন্তিত ছিলেন আজকের ভিডিওটি তাদের জন্য অত্যন্ত উপকারী হয়েছে। এবং আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বিভিন্ন সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবং আপনাদের যদি কোনো রকমের প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।